চীনের গোপন শহরগুলো নিয়ে কথা বলি। এই শহরগুলোতে হাজার হাজার ভবন, রাস্তা রয়েছে, কিন্তু সেখানে মানুষ নেই। ভাবুন, কেন? এই শহরগুলো তৈরি করা হয়েছে ভবিষ্যতের জন্য, কিন্তু প্রশ্ন উঠছে, আমাদের জনসংখ্যা কি আসলেই কমছে? এই শহরগুলো কি আমাদের ভবিষ্যতের সংকটের একটি চিত্র? চীনের সরকার কি আমাদের জানাতে চায় না যে তারা আসলে কি পরিকল্পনা করছে? এবার আসি মহাকাশের দিকে। আমরা শুনেছি অদ্ভুত রেডিও সিগন্যালের কথা, যেগুলোকে বলা হয় ফাস্ট রেডিও বার্স্টস। এই সিগন্যালগুলো এমন মনে হচ্ছে যেন সেগুলো বাইরের কোনো উৎস থেকে ইচ্ছাকৃতভাবে পাঠানো হচ্ছে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন, কিন্তু এই সিগন্যালগুলো কি আমাদের জন্য কোনো বার্তা নিয়ে আসছে? আমাদের কি প্রস্তুত থাকতে হবে? মহাকাশে কি সত্যিই আমাদের মতো কোনো বুদ্ধিমান জীব আছে? এখন চলুন 2025 সালের আবহাওয়ার পরিবর্তন নিয়ে আলোচনা করি। আমরা দেখছি অস্বাভাবিক তাপমাত্রা, প্রবল তুষারপাত এবং বন্যা। এই পরিবর্তনগুলো কি আমাদের পৃথিবীর জন্য একটি সংকেত? বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তন আমাদের জীবনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আমরা কি প্রস্তুত? আমাদের কি এই পরিবর্তনগুলোর জন্য প্রস্তুতি নিতে হবে? এই তিনটি বিষয় আমাদের চিন্তা করতে বাধ্য করছে। আমাদের কি জানা উচিত যে আমাদের চারপাশে কি ঘটছে? আমাদের কি প্রস্তুত থাকতে হবে এই অদ্ভুত ঘটনাগুলোর জন্য? আমাদের ভবিষ্যৎ কি সত্যিই অন্ধকার? এই প্রশ্নগুলো আমাদের সামনে এসেছে এবং আমাদের উচিত এগুলোর উত্তর খোঁজা।